খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। লাইম রোগ, হ্যাঁ দর্শক, লাইম রোগের চিকিৎসার পরেও লক্ষণগুলি দীর্ঘস্থায়ী হওয়ায় অনেকের ধারণা যে সত্য, সেটা কিন্তু প্রমাণিত। এই বিষয়ে 2022 সালের একটা গবেষণায় দেখা গেছে যে প্রাথমিক পর্যায়ে অ্যান্টিবায়োটিক দিয়ে নির্ণয় করা এবং চিকিৎসা করা 14% রোগীর এখনও পোস্ট ট্রিটমেন্ট লাইম ডিজিজ রয়েছে, যেটাকে PTLD বলা হয় ডাক্তারি পরিভাষায়। এই রোগীরা প্রায়শই ক্লান্তি, জ্ঞানীয় অসুবিধা, জয়েন্টে ব্যথা এবং আর্থ্রাইটিসের মতো চলমান সমস্যাগুলির কথা সামনে নিয়ে আসেন। এর ব্যাপকতা সত্ত্বেও চিকিৎসা সম্প্রদায় PTLDর কারণ এবং এর সর্বোত্তম চিকিৎসা কীভাবে করা যায় তা নিয়ে কিন্তু বিতর্ক চলেই যাচ্ছে। বর্তমানে নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা হয়তো এর সম্ভাব্য ব্যাখ্যা খুঁজে তারা পরামর্শ দিয়েছেন যে লাইম রোগের জন্য দায়ী রোগ জীবাণু বোরেলিয়া বার্গডোরফেরি ব্যাকটেরিয়ার টুকরো অ্যান্টিবায়োটিক দ্বারা ব্যাকটেরিয়া ধ্বংস হওয়ার পরেও লিভারে কিন্তু টিকে থাকতে পারে। আর এই ব্যাকটেরিয়ার অবশিষ্টাংশ বিশেষ করে কোষ প্রাচীর থেকে অপ্রয়োজনীয়ভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উদ্দীপিত করতে পারে, যার ফলে দীর্ঘস্থায়ী রোগের মতো লক্ষণও কিন্তু দেখা দিতে পারে। এই তত্ত্বটি দীর্ঘ কোভিডের জন্য প্রস্তাবিত তথ্যের অনুরূপ, যেখানে দীর্ঘস্থায়ী ভাইরাল কণাগুলি দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকলাপকে উস্কে দেয় বলে বিশ্বাস করা হয়। তাই ব্যাকটেরিওলজিস্ট ব্র্যান্ডন এস জুট্রাস এই কথাটা সামনে নিয়ে এসেছেন। লাইম এবং দীর্ঘস্থায়ী কোভিড-19 স্পষ্টতই সম্পূর্ণ দুটো ভিন্ন রোগ, তবে এটা সম্ভব যে পূর্ববর্তী সংক্রমণের অবশিষ্টাংশের কারণে সৃষ্ট অনুপযুক্ত প্রদাহের আরও সাধারণ প্রক্রিয়া তাদের মধ্যে রয়েছে। গবেষণার নেতৃত্ব দানকারী জুট্টাস এই কথাটা সামনে নিয়ে এসেছেন। উনি আরও বলছেন, অনুপযুক্ত প্রতিক্রিয়া একটি সংক্রমণের একটা পণ্য, তবে সম্ভবত সব ক্ষেত্রেই এটি সক্রিয় নয়। পেপটিডোগ্লাইকান প্রায় সকল ব্যাকটেরিয়া কোষের একটা কাঠামোগত বৈশিষ্ট্য এবং পেনিসিলিন সহ অ্যান্টিবায়োটিকের একটা সাধারণ লক্ষ্য। সম্প্রতি সায়েন্স ট্রান্সলেশন মেডিসিন জার্নালে প্রকাশিত এই গবেষণাটি বিভিন্ন ব্যাকটেরিয়া থেকে পেপটিডোগ্লাইকানের জৈব বন্টন বাস্তব সময়ে ট্র্যাক করে এবং দেখে যে সমস্ত কোষ প্রাচীর উপাদান দ্রুত ঝরে পড়ছে কিনা। কিন্তু লাইম রোগের পেপটিডোগ্লাইকান সপ্তাহ থেকে মাস ধরে স্থায়ী হয়। লাইম আর্থ্রাইটিস হলো লাইমের সংস্পর্শে আসার দীর্ঘমেয়াদী প্রভাবগুলির মধ্যে একটা। উদাহরণস্বরূপ, যদি কোনো রোগীর হাঁটু ফুলে যায় তবে এটি সাইনোভিয়াল তরলে পূর্ণ থাকে, যা জয়েন্টগুলিতে পাওয়া একটা প্রাকৃতিক লুব্রিকেন্ট।
জুট্টাস বলছেন, তার দল মানুষের মধ্যে সেই তরল পরীক্ষা করে দেখেছে যে পেপটিডোগ্লাইকানের টুকরোগুলি চিকিৎসার কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পরেও সর্বত্র কিন্তু পাওয়া গিয়েছে। লাইম আর্থারাইটিসের প্রেক্ষাপটে যদি আপনি রোগীদের প্রদাহ বিরোধী রোগ সংশোধনকারী অ্যান্টি রিউম্যাটিক ওষুধ দেন তাহলে তারা ভালো হয়ে যাবে, জুট্টাস বলছেন। এই একই রোগীদের মধ্যে কিছু মৌখিক এবং চতুর্থ অ্যান্টিবায়োটিকের পরেও তারা কিন্তু ভালো হচ্ছে না, যার অর্থ হলো জেনেটিক স্তরে রোগীদের প্রতিক্রিয়া সম্পর্কে কিছু অনন্যতা কিন্তু রয়েই গিয়েছে। এই গত গ্রীষ্মে নর্থ ওয়েস্টার্ন অনুষদে যোগদানকারী জুট্টাস নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির ফেইনবার্গ স্কুল অব মেডিসিন এর মাইক্রোবায়োলজি এবং ইমিউনোলজির সহযোগী অধ্যাপক, সাথে নর্থ ওয়েস্টার্নের সেন্টার ফর হিউম্যান ইমিউনোবায়োলজির সদস্যরা, তারা যেখানে সেই দলে ছিল স্নাতকোত্তর স্কুল থেকে শুরু করে 15 বছরেরও বেশি সময় ধরে লাইম রোগ নিয়ে পড়াশোনা করছেন এবং পূর্বে ভার্জিনিয়া টেক ইউনিভার্সিটিতে সহযোগী তিনি অধ্যাপকও ছিলেন। পেপটিডোগ্লাইকান প্রায় সকল ব্যাকটেরিয়ার কাঠামোগত কঙ্কালের মধ্যে থাকে, যা ব্যাকটেরিয়ার জন্য একটা বড় প্রতিরক্ষামূলক ব্যাগ হিসেবে কাজ করে। পেনিসিলিন, অ্যামক্সিসিলিন এবং আরও কয়েক ডজন ওষুধ পেপটিডোগ্লাইকান সংশ্লেষণকে লক্ষ্য করে, কারণ এটি একটি অণু যা ব্যাকটেরিয়ার জন্য নির্দিষ্ট আর এর রাজ্য জুড়ে একই রকম কাঠামোগত বৈশিষ্ট্য রয়েছে এবং এটা কিন্তু অপরিহার্য। তবে লাইমের পেপটিডোগ্লাইকান গঠনগতভাবে অনন্য এবং এই পার্থক্যটি মানুষের মধ্যে স্থায়িত্বের পেছনে থাকতে পারে। অন্যান্য ব্যাকটেরিয়ার মতো দেখতে না হয় এরা, আর সেই বিষয়ে লাইম পেপটিডোগ্লাইকান মৌলিকভাবে কিন্তু স্বতন্ত্র, যা আংশিকভাবে এ টিক ভেক্টর থেকে শর্করা শোষণ করে সহজতর করে। অ্যান্টিবায়োটিক বা রোগ প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমে ব্যাকটেরিয়া কোষের মৃত্যুর পরে বেঁচে থাকা অণুগুলি লিভারে স্থানান্তরিত হয়, যা পরিবর্তিত পেপটিডোগ্লাইকান প্রক্রিয়া করতে পারে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।